আজকের বিষয়, হাশরের ময়দানে কারা মহান আল্লাহ তাআলার আরশের ছায়া পাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, একটি দিন যেদিন সূর্য মানুষের মাথার একদম কাছে থাকবে, গরমে মানুষ ঘামে ডুবে যাবে, ভয় আর আতঙ্কে সবাই ছুটে বেড়াবে। সেই দিনটি হল কিয়ামতের দিন, হাশরের ময়দান। সেদিন কোনো গাছ থাকবে না, কোনো বাড়ি থাকবে না, কোনো ছায়া থাকবে না, একটি ছায়া ছাড়া, আর সেটি হল আল্লাহ তাআলার আরশের ছায়া। আজ আমরা জানব কারা সেই সৌভাগ্যবান মানুষ যারা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। নবীজি বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের ছায়ায় স্থান দেবেন, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। প্রথম, ন্যায়পরায়ণ বাদশাহ, যে ক্ষমতায় থেকেও জুলুম করে না, ইনসাফ করে, আল্লাহকে ভয় করে সিদ্ধান্ত নেয়। আজ সে নেতা হোক বা পরিবার প্রধান হোক, যদি ইনসাফ করে তার জন্যেও এই সম্মান। দ্বিতীয়, যে যুবক আল্লাহর ইবাদতে বড় হয়েছে, যৌবনের উত্তাপে না জড়িয়ে যে নামাজ, কুরআন ও দ্বীনের পথে নিজেকে গড়েছে, আল্লাহ তার জন্যে বিশেষ পুরস্কার রেখেছেন। তৃতীয়, যার হৃদয় মসজিদের সাথে যুক্ত, নামাজ শেষ হলেও যার মন মসজিদেই পড়ে থাকে, আবার কখন আজান হবে এই অপেক্ষায় থাকে। চতুর্থ, দুই ব্যক্তি যারা আল্লাহর জন্যে একে অপরকে ভালোবাসে, কোনো স্বার্থ নেই, কোনো দুনিয়াবি লাভ নেই, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যে তাদের বন্ধুত্ব। পঞ্চম, যে হারাম থেকে বেঁচে যায় আল্লাহর ভয়ে, যাকে গুনাহের সুযোগ দেওয়া হয়, সুন্দরী ও ক্ষমতাশালী নারী ডাকলেও সে বলে, আমি আল্লাহকে ভয় করি। এই ভয়ই তাকে আরশের ছায়ায় পৌঁছে দেবে। ষষ্ঠ, যে গোপনে সদকা দেয়, এমনভাবে দান করে যে ডান হাত দিলেও বাম হাত জানে না, লোক দেখানো নয়, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যে। সপ্তম, যে নির্জনে আল্লাহকে স্মরণ করে কাঁদে, যখন কেউ দেখে না তখন আল্লাহর ভয়ে চোখের পানি পড়ে, এই অশ্রুই তাকে আরশের ছায়ায় পৌঁছে দেবে। শেষ কথা, প্রিয় ভাই ও বোনেরা, আমরা হয়তো সবাই শাসক নই, কিন্তু আমরা সবাই গোপনে দোয়া করতে পারি, হারাম থেকে বাঁচতে পারি, মসজিদ ভালোবাসতে পারি, আল্লাহর ভয়ে চোখের পানি ফেলতে পারি। চেষ্টা করি যেন কিয়ামতের সেই ভয়ঙ্কর দিনে আমরাও আল্লাহর আরশের ছায়ায় স্থান পাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন।